আসসালামু আলাইকুম, SDS ফালতু কথা, আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের মেহমান একজন বিশিষ্ট জিএম, যিনি বাংলাদেশের রাজনীতির মধ্যে নতুনভাবে পদার্পণ করেছেন। তার বিষয়ে কিছু জানার চেষ্টা করি, আসুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা আপনি কি করছেন? এটা
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি করছেন? এটা
সেভেন সিস্টারকে মিক্স করছি,
সেভেন সিস্টারকে মিক্স করছেন, মানে সেভেন সিস্টার কি কোনো মিক্সের জিনিস?
পানির সাথে সেভেন সিস্টারকে মিক্স করছি এই কারণে, যেটা হচ্ছে সমুদ্রের পানি।
এটা কোন সমুদ্র? আমাদের বঙ্গোপসাগরের পানি।
জি, সঠিক ধরেছেন।
তো সেভেন সিস্টারকে এর সাথে কিভাবে মিক্স করবেন?
খুব শীঘ্রই সেভেন সিস্টার দিয়ে আমরা ব্যবসা করব। সেভেন সিস্টার আমাদের থাকবে, নেপাল ভুটানের সাথে আমরা ব্যবসা করব।
এটা কি সম্ভব?
অসম্ভবের কি আছে? আমাদের প্রধান উপদেষ্টা খুব শীঘ্রই এটা করতে যাচ্ছেন, কোনো সমস্যা নেই। এটা অসম্ভবের কি দেখছেন আপনি?
এটা কেন অসম্ভব বলছি যে ভারতের সেভেন সিস্টার নেপাল ভুটানে গেলেও ভারতের করিডোর পাইতে হবে, আমরা তো সেটা পাবো না। আর এই পানি মিলানো আপনি বন্ধ করেন, এই পানি দিয়ে আপনি ভ্যাগ দেখাচ্ছেন, আপনি সম্ভব না।
এই যে যেভাবে পানিটা মিক্স করলাম, দেখছেন পানিটা কি সুন্দর করে মিক্স হয়ে গেছে, দেখা যাচ্ছে কোনো কিছু পানির মধ্যে ছিল?
না,
এখন আসেন, অর্ধেক সাগরের পানি ছিল, অর্ধেক নদীর পানি ছিল, দুই পানিটাকে আমি মিক্স করে দিচ্ছি। যদি দুই পানি মিক্স হতে পারে তাহলে সেভেন সিস্টার কেন মিক্স হবে না? সেভেন সিস্টার দিয়ে ব্যবসা কেন হবে না? নেপাল ভুটান দিয়ে খুব শীঘ্রই আমরা সুন্দরভাবে ব্যবসা করব, আর এটা পুরো পৃথিবীতে দৃষ্টান্ত স্থাপন করবে এবং উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে।
আপনি এটা বাদ দেন, আমি তো বুঝতে পারতেছি না আপনি কি বলতেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথা বলছেন যে অপার বিজনেসের সম্ভাবনা খুলে যাবে,
একমত আমি আপনার সাথে, আমি আপনার সাথে একমত।
তো এই পানিতে ফুঁক দিয়ে আপনি কিভাবে অপার বিজনেসের সম্ভাবনা?
আরে ভাই, এইটাই তো আপনি বুঝতে পারছেন না। যদি এক বোতলের মধ্যে যদি সবকিছু আসতে পারে, দুই সাগর আবার নদীর পানি যদি আসতে পারে, তবে কেন সেভেন সিস্টার এক হতে পারবে না?
ব্যবসার ক্ষেত্রে উজ্জ্বল নক্ষত্র সেটা বলা হয়েছিল যে আমরা সেভেন সিস্টার, নেপাল, ভুটান উভয় মিলে আমরা ওখানে বিজনেস হাব করব, আমাদের বিজনেসের, আমাদের ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট পুরো বিশ্বব্যাপী যাবে, এটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা।
হ্যাঁ, আমিও তো তাই বলছি ভাই, আমি অন্য কিছু বলি নাই তো।
তা আপনি এটা ফুঁকে এর সবাইকে এক বোতলে ঢুকাতে চাচ্ছেন, মানে কি?
আমাদের সহিত সবার সম্পর্ক ভালো হবে, আর খুব শীঘ্রই যে মোদি সাহেব আছেন না, মোদি সাহেব আর থাকবেন না, এটা কি আপনি জানেন?
না, এটা তো জানি না। মোদি সাহেব,
আমি গোপন সূত্রে খবর পাইছি, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসে মোদি সাহেব কিন্তু রিজাইন দিয়ে দেবেন।
মোদি সাহেব রিজাইনের সাথে সেভেন সিস্টারের কি সম্পর্ক?
আর এখানে তো সুন্দর সম্পর্ক আছে,
উনাদের বিদেশ পলিসি ভালো না এই জন্যই?
একবারে সব একবারে সঠিক ধরেছেন, তাদের কোনো কিছুই ভালো না।
নতুন সরকার আসলে তারাও যদি এরকম করে তখন?
না না না, নতুন কখনো করবে না।
দর্শক, আমাদের গেস্ট একটু উন্মাদ হয়ে গেছেন। সেভেন সিস্টার নেপাল ভুটানের সাথে বাংলাদেশের আন্তর্যোগাযোগের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে উনি এতটাই এক্সাইটেড হয়ে গেছেন যে সমুদ্রের পানি আর নদীর পানি একসাথে মিল করে সেভেন সিস্টার আর নেপাল ভুটানকে বাংলাদেশের উপর দিয়ে সমুদ্রেতে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন এভাবে। আমরাও স্বপ্ন দেখি যে আমাদের বাংলাদেশ সবার হাত ধরে নেপাল, ভুটান, ভারত, চায়না, মিয়ানমার সকলের হাত ধরে যাতে ব্যবসায়ী প্রভূত উন্নতি করতে পারে, এই আশায়, এই কামনায়। আল্লাহ হাফেজ।